রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওসিয়ত করেছেন, অন্যতম ওসিয়তগুলোর একটি গুরুত্বপূর্ণ ওসিয়ত হচ্ছে সালাতুদ দোহা, দোহায়ের সালাত আদায় করা। সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশো আটাত্তর, সহিহ মুসলিম হাদিস নম্বর সাতশো একুশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তিনি বলেন, কাল, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু নিজে বলতেছেন, কাল আউসানি খালিলি, আমার হাবিব, আমার বন্ধু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে বলছেন যে আমার বন্ধু আমাকে ওসিয়ত করেছেন, বেসালাসিন, তিনটি ওসিয়ত, আদাউহুন লা আদাউহুন্না হাত্তা আমুত, আমি মৃত্যু পর্যন্ত এই তিনটি ওসিয়তের কোনোটাই কি ছাড়বো না, কখনো ছাড়েন নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে এই মৃত্যু পর্যন্ত আমি এই তিনটি ওসিয়তের কোন একটি ওসিয়তকে ছাড়বো না। সাওমু সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসের তিন দিন সিয়াম পালন করা। দেখেন, প্রত্যেক মাসের তিন দিন সিয়ামের একটা অভ্যাস করেন, চেষ্টা করেন, দেখেন খাবারের জন্য নয়, আল্লাহ সত্যি জন্য করবেন। খাবার বাঁচানোর জন্য করলে সবটা কি হয়ে যাবে? সবটা নষ্ট হয়ে যাবে, সবটা বাদ পড়ে যাবে। সুতরাং তিন দিনের এই সিয়াম নিয়মিত করার জন্য চেষ্টা করেন, প্রত্যেক মাসে তিন দিনের সিয়াম নিয়মিত করার জন্য চেষ্টা করেন। তাহলে আমরা আপনারা দেখবেন যে আলহামদুলিল্লাহ আমরা বিভিন্ন আমাদের মসজিদগুলোতে চালু করেছি, এখানে চালু হয়েছে কিনা আমি জানি না, কারণ আমাদের মসজিদগুলোতে তিন দিনের সিয়াম পালনকারীদের জন্য আলাদা ইফতারের ব্যবস্থা করা হয়। দেখি যে পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জন পর্যন্ত উপস্থিত হয়ে থাকে ইফতারে। কিছু অভ্যাস আমাদের মধ্যে তৈরি হোক, আমরা বোঝার চেষ্টা করি, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশাল ওসিয়ত করেছেন। সাহাবী আবু হুরায়রা বর্ণনা করেন। দুই নম্বর, ওয়া সালাতিদ দুহা, আর চাশতের নামাজ, এ ব্যাপারে ওসিয়ত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া বিআল্লা আনামা হাত্তা উতির, আর আমি যেন বিতিরের সালাত আদায় না করে ঘুমাই, না করে যেন না ঘুমাই, সালাত আদায় করেই ঘুমাই। বিতিরের সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি সন্ধ্যা রাত্রে আদায় করবে সে যেন বিতিরের সালাত আদায় না করে না ঘুমায়। সহিহ মুসলিমের হাদিস থেকে বোঝা যাচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বেশি গুরুত্ব দিয়েছেন। ঠিক একই হাদিস, একই ধারার হাদিস, একই বক্তব্য আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা সহিহ মুসলিমের মধ্যে বর্ণনা করেছেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন। আমি আল্লাহ রাসূলের কাছ থেকে যেদিন শুনেছি সেদিন থেকে আরম্ভ করে আর এই বিষয়ে কোনোদিন বর্জন করি নাই, ত্যাগ করি নাই। একটি হচ্ছে মাসের তিন দিন সিয়াম পালন করা, আর একটি হচ্ছে বিতিরের নামাজ পড়ে ঘুমানো, আর একটি হচ্ছে সালাতুদ দুহা আদায় করা। একই হাদিস, কিন্তু দুইজন সাহাবী আলাদা বর্ণনা করেছেন। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যার মধ্যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওসিয়ত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা থেকে বোঝা যায় যে সালাতুদ দুহা এর ফজিলত কত বেশি। আর এই কারণে এই দুইজন সাহাবী বলেছেন যে আমি কখনো এই ওসিয়ত ছাড়ি নাই। তাহলে বোঝা গেল যে নিয়মিত আদায় করতেন, নিয়মিত কি করতেন? আদায় করতেন। এবং নিয়মিত এখান থেকে বোঝা যাচ্ছে যে এটি নিয়মিত আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত থেকে বোঝা যাচ্ছে।